গৌরব স্যার 8টায় আসবে, তাহলে কখন করবি? সকাল 8টায় আসবে, কখন করবি বল? এই তা এইদিকে তাকা, এইদিকে তাকা তুই। কাঁচা কলা আলু কুটেছি, বড়ি ভাজবো। বড়ি করেছি, এই বড়িগুলো বোনের শাশুড়ি পাঠিয়েছিল কালকে, এগুলো ভাজবো। কি হচ্ছে কি হচ্ছে, তুমি কি করবে? কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, বড়িগুলো ভাজবো। তার আগে ভাবছি আমি রান্না করার আগে সোনাকে স্নানটা করিয়ে নিই। Hello friends, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। 9:30 বাজে ঘড়িতে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে এসে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। তোমার দাদা ধুলো গাড়ি, স্কুটিটা নোংরা হয়ে গেছিলো, একটু ধুলো পড়ে গেছিলো। শোনো মা, এই যে ওখানে পুচকু স্কুটি নিয়ে মাঠে যাওয়া হলো না, কারণ সোনার পুচকুর আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লাগছে, ছাড়ছে না। না আজকে গেলাম না, আবার কালকে যাবো। আর এদিকে পুচকুর খাবার হচ্ছে, দুধ জ্বালাচ্ছি, এখানে দুধ দিয়ে গেল। আর এখানে করছি বেগুন ভাজা, দেখো একদম সামান্য তেলটা চুষে নিয়েছে। আর করেছি ভাত, এখানে ভাত আছে। বেগুন ভাজাটা ওকে দেবো না, ওকে আলু সেদ্ধ দিয়ে ভাত মাখিয়ে খাওয়াবো। বল কত কিছুই দেখলাম। ওকে খাইয়ে দিলাম, ও ঘুমালো। আর সোনামা পড়ছিল, পড়তে পড়তে আবার উপরে আসলো, দিদাকে দেখতে দিদা কি করছে। এখানে হচ্ছে রান্না বান্না, যে মা রান্না করছে নিরামিষ সজনে ফুল করবো।
অনেকদিন পর উপরে রান্না হচ্ছে বলো।
হ্যাঁ, এই সজনে ফুল ভাজা করেছে, আর এটা করছে লাউয়ের ডোগা, লাউয়ের ডোগা করবে আর শিম ভাজা করবে। আর আমি নিচে করবো একটু আলু কাঁচকলা টালা বড়ি টড়ি দিয়ে একটু সব থেকে আমাদের ঝোল করবো, আর ভাত করবো নিচে করে নেবো। মা এগুলো এখানে করে নিক, আমি নিচে গিয়ে করে নিচ্ছি। স্নান করলাম সবে আমি। মা এই দুদিনের কাজ মানে রান্নাবান্নাগুলো করছে বলে আমার স্নানটা সব দেরি হচ্ছে, নাহলে কখন হয়ে যায় সকালে। এখন আমার 12টা থেকে স্যার আসবে, এখানে বেশিক্ষণ কাজ করা যাবে না। 12টা প্রায় বাজতে চললো, মা এগুলো করে 11টা 52 বাজে, মা এগুলো করে চলে আসবে নিচে, আমি তাহলে নিচে বাদ বাকিগুলো করবো। পুচকো করছিল খেলা, চলে এসেছে, ওকে নিয়ে আসলাম, ও এখন স্নান করাবো। গেছে খেয়ে গেছে একটু বাবা বলে তো, বাবা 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 বলো বলো বলো, বাবা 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 বলো।
কি ওটা কি হচ্ছে? কি করছে এটা? দুষ্টুমি করছে, দুষ্টু দুষ্টু করছে। এটা কি হচ্ছে মা? মাটা এটা কি হচ্ছে মা? উড়ে ওরে ফেলে দেয় না। এই রান্না বান্না ওইদিকে তো মা করছে, দেখে আসলাম এদিকে আমি কুটাকুটিগুলো করে নিলাম। এই যে কাঁচা কলা আলু কুটেছি, বড়ি ভাজবো। বড়ি বের করেছি, ওই বড়িগুলো বোনের শাশুড়ি পাঠিয়েছিল আগের দিন, সেগুলো ভাজবো। কি হচ্ছে কি হচ্ছে, তুমি কি করবে? কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, বড়িগুলো ভাজবো। তার আগে ভাবছি আমি রান্না করার আগে সোনাকে স্নানটা করিয়ে নিই। খেলছিল বাড়ির মধ্যে, ওকে আনলাম, স্নানটা করাবো। স্নানটা করিয়ে নিয়ে তারপরে ওকে ঠাম্মার কাছে দিয়ে এসে রান্না বান্না করবো। না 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 না, চল। হ্যাঁ, কে ঠান্ডা লেগে গেছে আবার, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। কালকে সারা রাত ঘামছে, খালি ঘামছে। লাস্টে কম্বল গায়ের থেকে ওর আমি সরিয়ে দিলাম। আর উঠেছে আজকে অনেক সকালে, ভোর 5টায় উঠেছে। চলো মা স্নান করে নাও। এই যেখানে সোনাকে দিয়ে আসলাম পুচকুকে ঠাম্মার কাছে। আর এখানে রান্না বান্না হচ্ছে, এই যে কাঁচকলা আলু বড়ি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো জল। কষানোটা প্রায় হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। আর এখানে ভাত চাপিয়েছি, ভাতের মধ্যে মান ভাতে দেওয়া আছে। মা এগুলো করে রেখেছে, এই যে উপর থেকে সব নিয়ে আসলো রান্নাঘরে। এখানে লাউয়ের ডোগা, আর এখানে সজনে ফুল আর শিম ভাজা। আর এই দুটো হলে পরে মানটা মাখাবো, পরে ঝোলটা করে নিই। আর মা এদিকে বানাচ্ছে সবজি, কালকের এঁচোড় এনে রেখেছে, এঁচোড় রান্না হবে, এঁচোড় আর সজনে ডাঁটা বানাচ্ছে। এই যে রান্না বান্না হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছে, আর এখানে ঝোলটা হয়ে গেছে। এখন এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবো, রান্নাঘর পরিষ্কার করবো। এদিকে রান্না বান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে রেখেছে, আর এদিকে হয়ে গেছে ঝোল। এখন রান্না বান্না হয়ে গেছে, এখন গ্যাস ট্যাসগুলো মুছে মুছে করবো। দরজা আটকিও না, হ্যাঁ অন্ধকার হয়ে গেছে, খুলে রাখো। এই যে সোনামা চলে এসছে, দেখা যাচ্ছে না, লাইট না অন্ধকার। সোনামা চলে এসছে, সোনামাকে এখন খাওয়াবো। ওর ভাত মাখানো হয়ে গেছে। আসো মা আসো, ঘুম ঘুম পাচ্ছে, ঘুমাতে হবে। আসো আচ্ছা খাবার, আসো আসো, ওই বাবা আসো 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 আসো। এই যে কালকের ওই জামাটা পাল্টে কালকে ওই জামাটা পাল্টে এটা আনা হলো। ওই জামাটা একটু ছোট ছিল, একই রকম কালার প্রায় মানে কাছাকাছি। এই জামাটা আনা হলো। আর গিফটে দুটো শাড়ি আনা হয়েছে। কি শাড়ি অত নাম টাম জানি না, তবে নিয়ে আসা।
এত সুন্দর শাড়িটা, অসাধারণ দেখা।
ছাড় না, তুই ছাড়,
আমি দেখাবো।
তুই ছাড়। এই যে এই একটা, এই শাড়িগুলো খুব ভালো, সফট পুরো, দেখো পরে আরাম পাবে। আর আনা হয়েছে একটা শাড়ি। মামা ওটা ইয়ে ঢোকা, শাড়িটা ঢোকা, প্যাকেটে দেয়, এটা প্যাকেট নে। এই একটা শাড়ি দুরকম দুটো। এই শাড়ি আমার একটা আছে, এটা বোনকে, বোন বলছি মেয়ে পরেছিল সরস্বতী পুজোয়, সোনামা পরেছিল। আমারটা সবুজ কালার ডিপ, সোনামা সরস্বতী পুজোর দিন পরেছিল, সেম শাড়ি, ব্লাউজ পিস আছে। পুরো শাড়িটা এরকম খুব খুব মঙ্গলগিরি বলে এগুলো, মঙ্গলগিরি।
মঙ্গলগিরি,
হ্যাঁ মঙ্গলগিরি শাড়ি। এই তিনটে জিনিস আনা হয়েছে। আর ওই শাড়িগুলো না অনেক রকম কালার ছিল, প্রচুর কালার ছিল। আমার ব্ল্যাকটা বেশি পছন্দ হলো, ব্ল্যাকটা বেশি ফুটে ভালো। ব্ল্যাক আর হোয়াইট এই দুটো বেশি পছন্দ হয় সব জায়গায়। ছিঁড়ে যাবে মা, প্যাকেটটা ছিঁড়ে যাবে, রাখো। এই যে 8:17 বাজে ঘড়িতে, আজকের মতো সোনার পড়া শেষ। না এখন হোমওয়ার্ক নিয়ে বসতে হবে না?
হ্যাঁ এখন বলবো না।
গৌরব স্যার 8টায় আসবে, তাহলে কখন করবি? সকাল 8টায় আসবে, কখন করবি বল? এই তো এইদিকে তাকা, 9টায় বসবি, আধ ঘন্টা রেস্ট দিল, তাহলে যা খুশি করবে। আমি সারাদিন পড়েছে, আজকে আর ইচ্ছা করছে না, কিন্তু কালকে আবার রোববার সকাল 8টায় স্যার আসবে, না বসলেও না।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে ঘুমিয়ে পড়েছিল আর উঠলো।
আমার সোনা কই, সোনা কই, সোনা কই, সোনা কই,
ওরা দেখছে, ও চোখে ঘুম মা।
বুনো খাচ্ছে এদিকে।
সোনা মাথা খাও খাও করছে রাতে। খাও খাও, এই যে এই যে এই অঙ্কন খাও।
জল গরম হয়ে গেছে মনে হয়।
বন্ধ করে দিয়ে আসো, সুইচটা বন্ধ করে দিয়ে আসো শুধু।
আমি বুঝি না কেন।
কালো সুইচটা বন্ধ করে দিয়ে আসছো, মানে ইয়ে কালো ফ্ল্যাগের পাশে দেখো। এই যে আয় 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 আয়। আবার ঠান্ডাটা লেগেছে, আবার কদিন ঠিক খাচ্ছিল, ওই যে ঠান্ডাটা যে লেগেছে আবার খাওয়াটা বন্ধ হয়েছে। বাবা এসছে, মা বাবা এসছে, যা খুলে দে, চলো খুলে দিয়েছি। বন্ধ করো। এই যে রাতেরবেলা এখন করলাম আলু ভাজা, আলু মটরশুঁটি ভাজা। এটা মেয়ে রুটি খাবে, মেয়ের উপরে সবজি ছিল ওটা আমি খাবে না, আলু ভাজা করে দাও, রুটি দিয়ে খাবে। মামাম সোনামা রুটি খেয়ে নাও, আসো আসো মা, তুমিও আসো, কেন খেলো, খাওয়া দাওয়া করো না, আসো।
মামা বাড়ি বাড়ি
9:30 বাজতে চললো বাবা, 9:45 বাজে, 9টা আসতে চলে।
আয় হ্যাঁ, শিগগির এদিকে আয়, ওষুধ খেতে হবে আবার।
হ্যাঁ মা, এই যে আমার ম্যাডাম এখন খাচ্ছেন, আলু ভাজা করে দিলাম, আলু ভাজা দিয়ে মিষ্টি দিয়ে রুটি খাচ্ছে। ভালো হয়েছে আমার মিষ্টিটা, ভালো শ্রীফুলটা। মার খাওয়া হয়ে গেছে, মার দিকে এই যে সোনাকে নেবে এখন, তারপরে আমি খাবো। মামটা মামটা মামটা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কি আপা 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 বলো তো, আপা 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 বলো। ঘুম চলে এসছে এখন চোখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও তুমি নাও, যাও তুমি তো দিদুন কোলে যাও, যাও।
গুলি আয়, গুলি আয়, বনই বনই খাবারটা দিয়ে।
হ্যাঁ 10টা বাজে ঘড়িতে, আর যে পুচকু দেখো খেলা করছে, ঘুমালো না। মেয়ে সোনামা চলে গেছে উপরে দিদুনের সাথে, আর বিছানা রেডি করা হয়ে গেছে, ও এখন ওকে রেডি করালাম, ঘুমালো না। আর এখন করব ভিডিও আপলোড করব, হ্যাঁ কালকে ভিডিওটা আপলোড করব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.